এগুলোর দামটা আমি বলে দিচ্ছি, এগুলো একশো পঞ্চাশ টাকা প্যাকেট। এটা হচ্ছে স্প্রে, চায়না স্প্রে। এটা দিয়ে আপনি ইলিশ, কাতল, বোয়াল, কই, মাগুর, শৈল, পাঙ্গাস, চিতল, গ্রাস কাপ, সিলভার কাপ, রুই, কার্ফু, শিং, কাবিলা, কালিবাউস, মেনি, তেলাপিয়া, আইর, গজার সহ সব ধরনের মাছ ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু সবগুলো মুখস্থ বলছি ভাই, আমি দড়ি দেখে বলতে পারলাম আর কি।
বলেন কি? আচ্ছা আচ্ছা, বিদেশি ইউটিউব চ্যানেলে এগুলো দেখে থাকবেন যে একটু ছিটিয়ে দেয় আর মাছ দৌড়ে চলে আসে।
জি জি জি, চলে আসে। জি জি, অনেকটা সেন্ট চলে আসছে।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে? তীব্র একটা সেন্ট। ও আচ্ছা আচ্ছা
এই সেন্টের গ্রানেই মাছটা চলে আসবে, আকর্ষণ করবে।
আচ্ছা, মানে আকর্ষণ করবে আর কি।
এটারে বলে ল্যাপিং, ডিএমপিটির ল্যাপিং।
আর আচ্ছা, এখান থেকে আর যে বড়শিতে টোপটা দেয় আর কি।
জি, একটু একটু নিয়ে এই যে একটু একটু নিবেন, নিয়ে এই যে মিক্সিং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পনির পচা।
পনির পচা, জি
আর এটা হচ্ছে বিরিয়ানি ল্যাপিং, আর এটা হচ্ছে মহুয়া, আর এখানে আছে হলুদ পনির।
জি, মহুয়া, হলুদ পনির। বাংলাদেশের আপনার সব কুরিয়ারই আমরা নাজমুল ভাই মালগুলো দেই। পাঠাও পাঠাও কুরিয়ার, এসএ পরিবহন, এসআর পার্সেল, জননী, সুন্দরবন, এসএ পরিবহন সহ হোম ডেলিভারি সহ সব জায়গায় আপনারা প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। আমাদের আগে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। যে কোনো নদীর মাছগুলো ধরতে পারবেন আপনি এই মাকনেগার দিয়ে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পানিতে ছিটিয়ে দিবে না মিশিয়ে দিবে?
তারপর আপনার আমাদের জি না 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 এগুলাই ঠিক সেমই আপনার ওই যে একটু মিক্সিং করে ভিতরে যে মেডিসিনটা আছে লাগায় লাগা লাগা মিশিয়ে দিবে।
ও এই মানে আচ্ছা আচ্ছা, টোপের সাথে মিশিয়ে দেবে। আচ্ছা,
আর নাজমুল ভাই, এগুলা যদি কেউ হোলসেলে নিতে চায়, নিয়ে ব্যবসা করতে চায়, তার এলাকায় সেই সুযোগ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাছ ধরার টোপ। আপনারা কিন্তু অনেকেই অনলাইনে দেখে থাকবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, কয়েক ধরনের মাছ ধরার টোপ আছে। আর এটা টোপের পাশাপাশি অন্যান্য ধরনের কাজও করা যায়। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। আর আমাদের সাথে আছে তুর্য ভাই। তুর্য ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। তো তুর্য ভাই, এগুলা কি ভাই আমাদেরকে একটু বর্ণনা দিবেন, একটু বিস্তারিত বলে দিবেন।
নাজমুল ভাই, আজকে এই ভিডিওতে আমরা মূলত মাছ ধরার টোপ, ল্যাপিং এবং চার সম্পর্কে দেখাবো। আসলে এই জিনিসগুলা নতুন, অনেকেই জানে না, আবার অনেকেই জানে।
হ্যাঁ হ্যাঁ,
তো বিস্তারিত আমি এক এক করে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই, এখন তো বর্ষাকাল চলে আসছে নাজমুল ভাই, অনেকেই পানি চলে আসছে নদীতে, নালায়, তারপর আপনার বিভিন্ন জায়গায় পানি চলে আসছে।
হুম হুম,
তো আপনারা তো নর্মাল যদি আপনি দেখেন, এটা একটা আপনার টোপ, এটা একটা খামিরের একটা টোপ।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনি মাছকে খাইতে দেন সে জীবনও খাবে না।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমাকে যদি কেউ রুটি খাইতে দেয়, শুকনা রুটি, আমাকে কি খাইতে, আমি কি খাবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জেলি দিতে হবে, তাহলে ভালো হয় আর কি।
ওটার উপর একটু মাখন দিতে হবে, জেলি দিতে হবে, বিভিন্ন ধরনের, তাহলে ভালো হবে টেস্ট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
ঠিক মাছ তো কিন্তু টেস্ট বুঝে। ঠিক এইভাবেই এই টোপের মধ্যে আপনারা কি ইউজ করলে সহজেই বড় বড় মাছ এবং ছোট ছোট মাছ ধরতে পারবেন, সেই আইটেমগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আপনার ব্লগের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা একটু দেখি, এক এক করে দেখি। তো সর্বপ্রথম কোনটা দেখাবেন?
সর্বপ্রথম চাইনিজ, থাইল্যান্ড এবং ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা দেখাবো।
হ্যাঁ,
প্রথমে আপনাকে যে আইটেমগুলো দেখাচ্ছি নাজমুল ভাই, সেটা হচ্ছে ডিএমপিটি।
আচ্ছা, ডিএমপিটি।
ডিএমপিটি,
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অনেকেই মানে বিদেশি ইউটিউব চ্যানেলে এগুলো দেখে থাকবেন যে একটু ছিটিয়ে দেয় আর মাছ দৌড়ে চলে আসে।
জি জি জি, চলে আসে। জি নাজমুল ভাই, এটার খুলে দেখাই ইনটেক প্রোডাক্টটা আমি আজকে খুলে দেখাইতেছি আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে? আচ্ছা, এই খোলেন, একটু খোলেন। হ্যাঁ খোলেন।
একদম ইনটেক সিলগাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
দেখেন অরিজিনাল যে, আর অরিজিনাল প্রোডাক্ট আপনি চিনবেন এইরকম সিল থাকবে এবং পিছনে রেডিয়ামযুক্ত একটা লোগো থাকে, এটা অরিজিনাল প্রমাণ করে আর কি প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে দেখি।
জি, এই দেখেন ভিতরে একদম।
ও ও আচ্ছা আচ্ছা, এই যে গুঁড়া গুঁড়া না পাউডারের মতো।
জি, আপনি স্মেলটা আপনি হয়তো বা পাইতেছেন, সুন্দর একটা স্মেল চলে আসছে এই প্রোডাক্টের ভিতরে।
ও আচ্ছা, এই গুঁড়াগুলো এগুলো ছিটিয়ে দেয় আর কি।
হ্যাঁ, ছিটিয়ে দিলেই মাছ চলে আসবে।
হ্যাঁ
আসার পাশাপাশি আপনি একটু নেবেন, হাতে নেওয়ার পরে এই যে যে আদারটা আছে এই আদারের উপরে এইভাবে লাগাই দিবেন।
হুম হুম হ্যাঁ। ও অনেক তীব্র তীব্র একটা সেন্ট।
জি, অনেকটা সেন্ট চলে আসছে, এই সেন্টের গ্রানেই মাছটা চলে আসবে, আকর্ষণ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আকর্ষণ করবে আর কি।
এটারে বলে ল্যাপিং, ডিএমপিটির ল্যাপিং।
আর আচ্ছা, এখান থেকে আর যে বড়শিতে টোপটা দেয় আর কি।
জি, একটু একটু নিয়ে এই যে একটু একটু নিবেন, নিয়ে এই যে মিক্সিং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক তীব্র একটা গন্ধ।
জি
দর্শক আপনারা যদি আসলে সরাসরি দেখেন তাহলে গন্ধটা পাবেন আর কি।
জি, দিয়ে বড়শিটা দিয়ে টোপটা ফালায় দিলেই বাস আপনার টোপে মাছ লেগে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এগুলা আসলেই দেখেন প্রচুর পরিমাণের স্টক কিন্তু আছে। এগুলা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। আচ্ছা তো তুর্য ভাই, এরপর আর কি দেখাবেন আমাদেরকে?
জি, এগুলা নাজমুল ভাই অনেক সময় নকল পাইতে পারেন, সো আসলটা কিভাবে চিনবেন, এই ধরনের একটা লেভেল থাকবে এক, দ্বিতীয় এখানে হলোগ্রাম যুক্ত একটা স্টিকার থাকবে।
হুম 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 হুম
প্রত্যেকটা প্রোডাক্টের বাইরে বারকোড লেখা আছে, আপনারা এইভাবে চিনতে পারবেন যে এটা অরিজিনাল একটা প্রোডাক্ট।
হুম হুম এটা অরিজিনাল। আচ্ছা, এরপরে যে এখানে কিন্তু কিছু কালেকশন আছে, এগুলা কোনটার কি কাজ?
জি জি, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি নাজমুল ভাই, ইনটেক প্রোডাক্টগুলো আমরা আজকে খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মাছ ধরার সেই ল্যাপিংই, এটা হচ্ছে স্প্রে, চায়না স্প্রে।
হ্যাঁ
এটা দিয়ে আপনি ইলিশ, কাতল, বোয়াল, কই, মাগুর, শৈল, পাঙ্গাস, চিতল, গ্রাস কাপ, সিলভার কাপ, রুই, কার্ফু, শিং, কাবিলা, কালিবাউস, মেনি, তেলাপিয়া, আইর, গজার সহ সব ধরনের মাছ ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সবগুলো মুখস্থ বলছি ভাই, আমি দড়ি দেখে বলতে পারলাম আর কি।
বলেন কি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা একটু দেখিয়ে দিই, এটা কি স্প্রে?
জি, এই যে এটা একটা স্প্রে, এটাও ঠিক সেম কাজ, জাস্ট এটা খুলবেন, খুলে আমাদের এই স্প্রে দেখেন সিলগাল অরিজিনাল প্রোডাক্টের লেভেলই নাজমুল ভাই অন্যরকম, গেটআপই অন্যরকম।
স্প্রে এটা, হ্যাঁ হুম, অন্যরকম আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাকে পানির উপরে স্প্রে করবে নাকি?
জাস্ট এটা লাগাই দিবেন, না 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 পানির উপরে না, ঠিক এটা এটা লাগানোর পরে এই যে খামিরের উপরে স্প্রে করবেন।
এই যে এটার উপরে স্প্রে।
স্প্রে করার পরেই আপনি যখন এই চারটা ফালাইয়া দিবেন তখনই দেখবেন তেলাপিয়া, আইর, গজার, বড় বড় পুঁটি আপনার এই মাছে চলে আসছে, আকর্ষণ করবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে আকর্ষণ করবে আর কি। আচ্ছা তো দর্শক এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি। এই যে এখানে কিন্তু দুইটা আছে, এগুলা কি ভাই?
জি জি, এটা হলো নাজমুল ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট, সেম জিনিস, এটা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান হবে আমাদের কাছে।
ও ইন্ডি, ও ও এগুলো, আচ্ছা আচ্ছা
এগুলারে বলে ল্যাপিং, এগুলো এগুলার খুইলা দেখাইলাম না এই আইটেমগুলা।
আচ্ছা, আর এই যে এখানে একটা আছে এখানে,
জি, এটা হচ্ছে আপনার চাইনিজ একটা ল্যাপিং, অরিজিনাল ল্যাপিং। এটা দিয়ে বড় বড় মাছ বিদেশিরা ধরে, আমাদের দেশেও এটা দিয়ে মাছ ধরতে পারবেন।
ও এই যে এরকমই পাউডার জাতীয়।
ঠিক পাউডার জাতীয়, এটা দিয়েও মাছ মাছগুলো ধরতে পারবেন খুব সহজে। এটা দিয়ে বিভিন্ন ধরনের জি বড় বড় মাছ, হ্যাঁ হ্যাঁ সমস্যা হয়ে যায়, বড় বড় মাছ এগুলা দিয়ে ধরে আর কি।
ও তীব্র তীব্র গন্ধ, নিঃশ্বাস নিঃশ্বাস আটকে আসছে আর কি। ও আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আপনি আমাদের কাছে আরো যেটা পাবেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ইন্ডিয়ান, এগুলো হচ্ছে বড় বড় মাছের মাকনেগার আছে, তারপর আপনার মাকনেগার আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাখ নেগার, ওরে নাম।
জি, আপনি নামগুলো একটু দেখা দেন নাজমুল ভাই এক এক করে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এটা হচ্ছে পনির পোষা, আর এটা হচ্ছে বিরিয়ানি ল্যাপিং, আর এটা হচ্ছে মহুয়া, আর এখানে আছে হলুদ পনির, ও এটা হচ্ছে নারকেল পচা, সুবহানাল্লাহ, এটা হচ্ছে হারিয়া, আচ্ছা এটা হচ্ছে মাওয়া, এটা হচ্ছে কালো আচার।
পনির পচা, জি জি, মহুয়া, হলুদ পনির, নারকেল পচা, হারিয়া, মাওয়া,
হ্যাঁ তো দর্শক বুঝতে পারছেন এগুলো কিন্তু তীব্র একটা গন্ধ হবে, এই এই জন্য আসলে মাছ কিন্তু আকর্ষিত হয়।
কালো আচার। তো জি জি জি,
এগুলো আসলে মাছ ধরার জন্য খুবই সহায়ক।
আকর্ষিত হবে।
আর আর ঢাকা শহরে কিন্তু দেখা যায় অনেক জায়গায় অনেকে পুকুরে টিকিট কেটে মাছ ধরে, তা তার জন্য কিন্তু এগুলো খুব উপকারী হবে আর কি।
জি, এরা এই আইটেমগুলো জি প্রয়োজনীয়।
আচ্ছা তো তুর্য ভাই, এগুলো আসলে একটু মানে আমাদের একটু ধারণা দিয়ে দেবেন প্রাইস কীরকম থেকে কীরকম হবে এখানে যত প্রোডাক্ট আছে।
জি আর নাজমুল ভাই, আমি একটা আইডিয়া জি প্রোডাক্টগুলোর আইডিয়া দিয়ে দিচ্ছি আপনার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যেমন এই ডিএমপিটি প্রোডাক্ট আমরা হোলসেল করি আপনার তিনশো টাকা wholesale rate, wholesale rate.
wholesale rate.
যদি যদি কেউ খুচরা নিতে চায় দাম কিছুটা বাড়বে।
আচ্ছা, বাড়বে। আচ্ছা আচ্ছা,
আর আপনি তো জানেন ডলারের দাম বেশি, এগুলো চাইনিজ, থাইল্যান্ড এবং ইন্ডিয়া থেকে কালেক্ট করা, ডলার দিয়ে কালেক্ট করা আমাদের আইটেম।
ও আচ্ছা আচ্ছা
এগুলো এক এক সময় এক এক ধরনের রেট থাকে,
আচ্ছা। তো আপনারা বর্তমান প্রাইসটা ভিডিওতে নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। আর তুর্য ভাই, আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার করবেন।
জেনে নিতে হবে। জি নাজমুল ভাই, এগুলো আমাদের সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করা হয় এই আইটেমগুলো। আর বাংলাদেশের এমন কোনো কুরিয়ার নাই যে আমরা পার্সেল দেই না, ঘরে বসে আপনার এই প্রোডাক্টটা গুলো এই করতে পারবেন।
আচ্ছা, ছোট একটা প্রোডাক্ট, এগুলো আসলে পার্সেল করতে খুব বেশি অসুবিধাও হবে না, আপনারা কিন্তু খুব সহজেই বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি না,
তো তুর্য ভাই, লোকেশনটা একটু বলে দিবেন।
এটার আপনার লোকেশনটা আমাদের পুরান ঢাকার ওয়ারিতে। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে নাজমুল ভাই আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এই যে নাম্বারগুলো লেখা আছে, এগুলো বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে।
আপনারা চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি দেখেও নিতে পারবেন।
জি
তো বিশেষ করে ফিশিং যারা করেন, যাদের ফিশিং খুব শখ, তাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট।
জি
আর এগুলা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
আর নাজমুল ভাই, এগুলো আমি একটু করে পরিচয় করে দিই। এই মাকনেগারটা দিয়ে কিন্তু আপনি আপনার যে কোনো নদীর মাছগুলো ধরতে পারবেন আপনি এই মাকনেগার দিয়ে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পানিতে ছিটিয়ে দিবে না মিশিয়ে দেবে?
তারপর আপনার আমার জি না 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 এগুলাই ঠিক সেমই আপনার ওই যে একটু মিক্সিং করে ভিতরে যে মেডিসিনটা আছে লাগায় জাস্ট লাগা লাগা মিশিয়ে দিবে।
ও মানে আচ্ছা আচ্ছা, টোপের সাথে মিশিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক এই আপনার মহুয়া, মহুয়া দিয়ে আপনি শোল, বড় বড় পাঙ্গাস, চিতল, কাতল, তারপর রুই, কার্পু এটা ধরতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি যেই এই যে সাদা বাকর যেটা আছে এটা দিয়ে কাফিলাগ, তারপর মেনি, ছোট ছোট মাছ, ফালি, কার্পু ধরতে পারবেন।
হুম হুম, মানে এখানে এখানে যে আইটেমগুলো আছে এক একটা এক এক ধরনের মাছকে আকর্ষণ করে।
এক এক ধরনের মাছ, আবার সব মাছ মাঝে মাঝে এগুলা খায়, যার যেটা শুট করে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা প্রফেশনাল ই করে মাছ ধরে তারা কিন্তু এই আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনার এগুলো বানানো কিন্তু অনেক কঠিন একটা কাজ নাজমুল ভাই।
হুম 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 হুম,
তো সহজেই কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবে। ঢাকার মধ্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও আমরা হোম হোম ডেলিভারি করি। এই এটা হচ্ছে বিরিয়ানি ল্যাপিং, এটাও কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সব জায়গায় এগুলো পাবে না, এগুলো নির্দিষ্ট কিছু অনলাইন শপ।
ও
এবং আমরা এই এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন নাজমুল ভাই, এগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনছি, এগুলো বাংলাদেশি কোনো প্রোডাক্ট না।
হুম হুম হুম, আচ্ছা। তো তুর্য ভাই, এখানে মানে আপনি যেটা বলেন তিনশো টাকা থেকে সর্বোচ্চ কত টাকার আছে?
জি সর্বোচ্চ এখানে আপনার এক হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা, এক হাজার টাকা পর্যন্ত আছে।
জি
আচ্ছা, তো আপনারা ফোন দিয়ে কিন্তু বিস্তারিত আরো জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবেন। জি, আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পনির পচা।
পনির পচা, জি। আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার কালো আচার, এগুলো কিন্তু মানুষের খাওয়ার যোগ্য না।
আচ্ছা দর্শক, হ্যাঁ,
আর এগুলো শুরুতে মাছের খাওয়ার জন্য, এগুলা কেউ প্রফেশনাল ভাবে বেশি ইউজ করবেন না, এগুলো জাস্ট মাছটা ধরার জন্য, কেউ মাছের খাবার হিসাবে এগুলো ব্যবহার করবেন না, কারণ এগুলো দামি মাল, মাছ ধরার জন্য ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, মাছের মাছের খাওয়ার জন্য, হ্যাঁ, মাছ ধরার জন্য ব্যবহার কর। আচ্ছা,
আর আমাদের এই যে চাইনিজ এই আইটেমগুলো আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
হুম হুম হুম,
এগুলোর দামটা আমি বলে দিচ্ছি, এগুলো একশো পঞ্চাশ টাকা প্যাকেট, একশো পঞ্চাশ টাকা প্যাকেট।
ও মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই প্যাকেটগুলো আপনারা মাছের ছিটিয়ে দিলেও মাছ এসে পড়বে, আবার খামিরের মধ্যে লাগে আপনার টোপ ফালাইলো, এগুলাতে মাছ লাগবে।
আবার আর এই আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। তো স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করেন।
জি, বাংলাদেশের আপনার সব কুরিয়ারই আমরা নাজমুল ভাই মালগুলো দেই। পাঠাও পাঠাও কুরিয়ার, এসএ পরিবহন, এসআর পার্সেল, জননী, সুন্দরবন, এসএ পরিবহন সহ হোম ডেলিভারি সহ সব জায়গায় আপনারা প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। আমাদের আগে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, প্রোডাক্ট পেয়ে আমাদের টাকা টাকা আপনার পরিশোধ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, তো আপনারা হাতে মাল পেয়ে দেখে শুনে তারপরে আপনারা টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
আর নাজমুল ভাই, এগুলা যদি কেউ হোলসেলে নিতে চায়, নিয়ে ব্যবসা করতে চায় তার এলাকায় সেই সুযোগ আছে। আমরা এই প্রোডাক্টগুলো হোলসেলও করি, সবগুলো প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মূলত তারা কিন্তু এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে। তো বিশেষ করে আপনারা যদি এগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনাদের এলাকায়, মাছের ব্যবসা করে, আবার পাখি যে পাখির ব্যবসা যারা করে তাদের দোকানেও রেখে কিন্তু বিক্রি করতে পারবেন।
বাকি হ্যাঁ, তারাও রেখে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আবার দেখা যাচ্ছে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে এগুলা খুচরা বিক্রি করতে পারবেন তাদের কাছ থেকে নিয়ে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।